অনেকে আছে তারা বলে যে আরে যা হয়েছে সব আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ বলবেন না আপনার সবাই? তাদের লজিক কি? এদেরকে বলা হয় জাবারিয়া। এদের লজিক হচ্ছে যেহেতু আল্লাহ ভাগ্যে আগেই লিখে রেখেছেন কি হবে না হবে, অথবা আমি যা করব এটা আমার দোষ না আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এই অর্থে ভাগ্যে যা আছে তাই হবে বলাটা জায়েজ না, বরং এটা ইমান, ইমান বিধ্বংসী কথা, ইমানের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক কথা। ইমানের দাবি হচ্ছে আপনি আপনার সর্বোচ্চ করবেন, বাদবাকি ভরসা কার উপরে? বাট আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন, এটা ইমানের বাহিরের কথা, ইমান বিধ্বংসী কথা এটা। অতএব যা আছে ভাগ্যে তাই হবে, এটা এই অর্থে জায়েজ যে আল্লাহ ভাগ্যে কি হবে না হবে আল্লাহ জানেন, বাট আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমি আমার সর্বোচ্চ করব, তারপরে আমি বলবো যে যা হবে এটা আল্লাহর উপরে ভরসা, এটা আল্লাহ তাআলাই করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সর্বোচ্চটুকু করার পরে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়া আমিন।